আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে ইলিশ মাছের ডিম রান্না করে দেখাবো, ভুনা করে দেখাবো। এখানে ইলিশ মাছের ডিম এবং ইলিশ মাছের লুকাটা নিয়ে নিয়েছি। এখানে এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া দিব, একটু মরিচের গুঁড়া দিব, দিব লবণ। দিয়ে মাছটা ভালো করে লবণ মেখে, এটা হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে মেখে নিব। এখানে নিয়েছি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, কয়েকটা কাঁচা মরিচ, এক চামচ আদা বাটা, এক চামচ না আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, লবণ এবং অলিভ অয়েল তেল ব্যবহার করব। এখানে একটা ফ্রাই প্যানে অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব ডিম। ডিমটা আমি দুই পাশ হালকা করে ভেজে নিব, যাতে ডিমটা তেলে দেওয়ার পরে হালকাই ইয়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। ডিমটা আমি দুই পাশ হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে উঠিয়ে নিব। এখানে ডিমটা আমি ভেজে প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি আরেকটু অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব লবণ। লবণ দিয়ে পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিব। ডিমটা আমি এরকম ছোট ছোট টুকরা করে নিয়েছি। এখানে আদা বাটা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা পেঁয়াজের সাথে একটু ভেজে নিব এবং এখানে একটু সামান্য ফুটানো গরম পানি দিয়ে দিব। এখন এখানে আমি মশলায় দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়া, এক চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি কেটে নেওয়া ডিমটা দিয়ে দিব। এখন এখানে কাঁচামরিচ দিয়ে দিব পরে এবং ডিমটা যেন রান্না হয়ে যায় এটুকু সামান্য পানি দিয়ে দিব, ফুটানো গরম পানি। এখন এটা ভুনা হবে, তাই পানিটা একদম মাখা মাখা হয়ে আসলে, ঝোলটা একদম মাখা মাখা হয়ে আসলে ডিমটা, তখন আমি নামিয়ে নিব। এটা রান্না করে নিব। এখন এই পর্যায়ে ডিম ভুনাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব।
এখন আমি 2 মিনিট চুলায় রাখবো এবং 2 মিনিট পর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার ইলিশ মাছের ডিম ভুনা রেসিপি। হয়ে গেছে আমার ইলিশ মাছের ডিম ভুনা রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।